কি রে গোলামের পুত, এই সাত সকালে কই যাস? আব্বা, কি যে করেন আপনি! আপনি তো গোলাম, আমি আপনার পুত। আপনি যে কিসব বলেন না, আমার কিন্তু লজ্জা লাগে। ঠিক আছে, আচ্ছা আয় বয়, বৈশা দুটা মনের কথা কই, বয়। ঠিক আছে আব্বা, তাহলে বসেন, দুইটা কথা কয়ে যাই। রে বেটা, আজকে না তোর চাকরির ইন্টারভিউ আছে?
হ বাবা, তুমি আমি রাজাকার, চাকরির আমার নেই দরকার।
কিরে বেটা, কি হয়েছে তোর আবার? চাকরির দরকার নাই, কি করে খাবি?
না বাবা, কিছুই হয় নাই। সরকার কইছে মুক্তিযোদ্ধাদের পোলা মাইয়া নাতিপুতিদের ছাড়া আর কারোরই চাকরি হইব না। তুমি তো আবার রাজাকার আছিলে, সরকার কি রাজাকারের নাতিপুতিদের চাকরি দিবে? মোটেই না। এই চাকরি আমার করাও লাগবো না।
ও আচ্ছা, এই কথা। তাহলে কি আর করবি, জোর যার মুল্লুক তার। শোন, রাজাকার কি আর সাধ হয়েছি? ভাবছিলাম দেশটা পাকিস্তানের আন্ডারেই থাকবে, আমরা রাজাকাররা লুট্টা পুট্টা খামু। কিন্তু এ দেশের দেশপ্রেমিকরা সেটা করতে দিল না, দেশটা স্বাধীন করে ফেলাইল। আর আমরা রাজাকাররা বড় অসহায় হয়ে পড়লাম। তবে চিন্তা করিস না, এই দেশে পাকিস্তানিদের বংশধর অনেক আছে। আমরা পাকিস্তানির বংশধররা আবার দেশটা স্বাধীন করে পাকিস্তান বানামু। তখন দেখিস শুধু রাজাকারের পোলা মাইয়া আর নাতিপুতিরাই চাকরি পাইব।
সেই অপেক্ষায় আমরা আছি বাবা।
ঠিক আছে, তোর আর চাকরির ইন্টারভিউ দিতে হইব না।
এই সরকারের আর গোলামি করতে হবো না, ব্যবসা কর, নইলে বিদেশ যা, তাও এই সরকারের আর চাকরি লাগবে না তোর।
ঠিক আছে বাবা, আমার চাকরির দরকার নাই, কারো গোলামিও করবো না, ব্যবসা করবো এবার, নইলে বিদেশ জমগা। বাবা আসো, আমরা এই খুশিতে একটা স্লোগান দিই। তুমি আমি রাজাকার, চাকরির আমার নাই দরকার। তুমি আমি রাজাকার, চাকরির আমার নাই দরকার।